কি দুর্ভাগ্য আমাদের যাচ্ছে। এই শীতকালীন যদি 1 ফিট পানি যদি রাস্তার উপরে যদি থাকে, আমরা কি করে এর দোকানদারি করতে পারি?
এই পানির জ্বালা আমরা কোনো দোকানদারি করতে পারি না, অনেক মানুষ পড়ে যেতে আছে।
এই সমস্যা তো এখন না, আজকে অনেক দিন। তার মধ্যে আমাদের বর্তমান মেয়রের বাসার সামনে এটা।
নেই বর্ষা নেই বৃষ্টি, শীতকালেও হাঁটু পানি। আমরা এখন অবস্থান করছি চকবাজার ডিসি রোডে, যেখানে এই শীতকালেও হাঁটু পরিমাণ পানি জমে আছে রাস্তায়। আজকে জানাবো এই রাস্তায় জনমানুষের দুর্ভোগের কথা।
আপনারা পানির কি অবস্থা, আমরা দোকানদারি পর্যন্ত করতে পারতেছি না। কি দুর্ভাগ্য আমাদের যাচ্ছে। আজকে কয়েকদিন থেকে খালের মাধ্যমে বান দিয়ে পানিগুলো আমাদেরকে এখানে আপনার রাস্তার মাধ্যমে পানিগুলা যেখানে যেখানে আপনার নিচু এলাকা জায়গাগুলা আপনার ডুবিয়ে যাচ্ছে, 1 ফিট পানি হচ্ছে এখানে। এই শীতকালীন যদি 1 ফিট পানি যদি রাস্তার উপরে যদি থাকে, আমরা কি করে এর দোকানদারি করতে পারি? আপনারা খেয়াল করে দেখেন, এখন পানি অথবা কম, সন্ধ্যা 5টার পরে দেখবেন এখানে এক হাঁটু পানি হয়ে যায়। এখানে সিডিএ যেহেতু আপনার পানিগুলো ইয়া করতেছে, সিডিএ যখন খালে বান্ধিয়ে কাজ করতেছে, পানিগুলো তো আপনার রাস্তা উঠবে। তো সিডিএ গুলো খেয়াল করতে হবে, তো সিডিএ এই পানিগুলো কি করতে হবে? খালের মাধ্যমে বান দিয়ে তো কাজ করা যাবে না, পানিগুলো যাওয়ার মতো ব্যবস্থা করে দিতে হবে তো খালে।
আসলে এটা একটা সার্বজনীন সমস্যা। দেখা যাচ্ছে আমাদের খালের ব্রিজের কাজ চলতেছে, রাস্তায় কাজ চলতেছে, সেখানে বাদ দেওয়ার কারণে যেহেতু এগুলো অন্য রাস্তা থেকে মোটামুটি নিচু জায়গা, ঠিক আছে, এই জন্য পানিটা যেহেতু আগে থেকেই জমে, এখন এটা একটু আমাদের বর্তমান শাসক গোষ্ঠী যারা আছেন ওনারা যদি এটাতে একটু খেয়াল করেন তাহলে আমাদের স্বাভাবিক জীবনযাপন একটু অনেক সুন্দর হয়। যেহেতু আশেপাশে ব্যবসা প্রতিষ্ঠান আছে, মানুষজন আসা যাওয়া আছে, বিশেষ করে আমাদের গুলজার স্কুল দিয়ে ডিসি রোডে ঢুকার যে রোডটা, এখন ওটা বন্ধ, পুরোপুরি বন্ধ। এই ব্রিজ ভাঙতেছে, রাস্তা বড় করতেছে, আর ওইটা বন্ধ হওয়াতে মানুষের চলাচল হচ্ছে ধনিয়ার পোল হয়ে গণিকরণ হয়ে এই রাস্তাটা, এই রাস্তাটার এই অসঙ্গতির কারণে মানুষের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এই জন্য আপনাদের মাধ্যমে আমাদের শাসকবর্গ যারা আছেন ওনাদের কাছে আমাদের এই মেসেজটা পৌঁছানোর একটা দায়িত্ব আমাদের, আপনাদের মাধ্যমে তারা যেন এই জিনিসটার প্রতি একটা সদয় দৃষ্টি করেন। এবং আমাদের মেয়র মহোদয়ের বাড়িও এখানে, ঠিক আছে, এটা যদি উনি একটু খেয়াল করেন আমাদের জন্য ভালো হয়।
2710 দিন এই পানি আমরা অনেক দুর্ভিক্ষা করতে আছি। এই পানির জ্বালা আমরা কোনো দোকানদারি করতে পারি না, অনেক মানুষ কষ্ট নালত করতে আছে, অনেক মানুষ পড়ে যেতে আছে, বুঝলেন? এখন আমাদের এটা যে কোনো মুহূর্তে ব্যবস্থা নিতে পারেন। এটা কাজ দোষ, এটা তো নালা খালের কাজ করে, এই জন্য পানি উঠিয়ে মানে ফুরাই গেছে, খালের বান ছাড়ে না।
এটা রোডগুলো যদি মেরামত করে দিত তাহলে আমাদের জন্য সুবিধা হইতো, আমরা কষ্ট হইতো না, যাতায়াত জনগণের কষ্টটা হইতো না আর কি।
এই সমস্যা তো এখন না, আজকে অনেক দিন, দীর্ঘদিন যাবত। তার মধ্যে আমাদের বর্তমান মেয়রের বাসার সামনে এটা। এটা আমরা বর্ষাকালেও যেই, শীতকালেও গ্রীষ্মকালে সবসময় পানি। এটা আমার মনে হয় নালাটা একটু উঁচু করে যদি পানি যাওয়ার ব্যবস্থাটা করে দেয় তাহলে এই দুর্ভোগটা কমবে। আর রাস্তাটাও নিচে, সবসময় পানি ইয়া থাকে, এটাই সমস্যা।
জানা গেছে সংস্কার কাজে এই জনদুর্ভোগ, নালার কাজের কারণে সৃষ্টি হয়েছে এই জলাবদ্ধতা। শিশির আজাদ, Chattogram Post.